হ্যাঁ, তো এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ টপিকের উপরে রিপোর্ট লিখবো। তোমরা দেখতেই পাচ্ছ ডিজিটাল অ্যারেস্ট। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের পরীক্ষার জন্য এই টপিকটাও। তো সবাইকে বলবো শেষ পর্যন্ত কিন্তু দেখবে, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা আমাকে বলতে পারো। এবং তোমাদেরকে বলে দিই বারবার যে একদম কমপ্লিটলি নিউ কিন্তু একটা ডিসক্রিপটিভ ব্যাচ আমাদের PSC clerkship main, miscellaneous main, WBPSIও কিন্তু কভার হয়ে যাবে এই ক্লাসে, এই কোর্সে। ক্লিয়ার? তোমরা যারা যারা ইন্টারেস্টেড স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে অতি শীঘ্রই কিন্তু আমাকে কনফার্মেশান জানিয়ে দাও। আমরা কিন্তু সামনের মাসের 4 তারিখ থেকে ব্যাচটা আরম্ভ করছি। জুনের 4 জুন থেকে কিন্তু আমাদের কমপ্লিটলি নিউ ব্যাচ শুরু হচ্ছে। তো ডিটেলসটা বলে দিই, আমাদের কোর্সটা কিন্তু 6 মান্থসের একটা কোর্স। ক্লিয়ার? তো সপ্তাহে আমরা দুটো করে ক্লাস করব, 2 ক্লাসেস আ উইক। ক্লিয়ার? তো দুটো ক্লাস হবে সপ্তাহে। একদিন আমরা কি করব, একদিন আমরা করব শিখবো, ঠিক আছে, একদিন আমরা কিন্তু প্র্যাকটিস করব, আর একদিন কি করব, আর একদিন হচ্ছে আমরা হোমওয়ার্ক কারেকশন করব, ঠিক আছে, হোমওয়ার্ক কারেকশন হবে। তো দুদিন হয়ে গেল। তো এবং যেটা বিষয়টা বলার, এবং দেখো তোমাদের তাহলে কটা ক্লাস হচ্ছে টোটাল কিন্তু 48টা ক্লাস পাচ্ছ 6 মাসে। তো সপ্তাহে দুটো করে হলে হিসাব করে দেখবে 6 মাসে 48টা ক্লাস হয়, এবং এই 48টা ক্লাসের জন্য তোমাদের ফিস দিতে হবে অনলি রিস 1499। ক্লিয়ার? এবং সমস্ত ক্লাসের কিন্তু রেকর্ডেড ক্লাসও তোমরা পেয়ে যাবে। তো যখন তখন তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখতে পারবে, কোনো সমস্যার কিছু নেই। তো আবারও বলে দিচ্ছি, কারো কোথাও কোনো প্রবলেম হলে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে জিজ্ঞেস করে নিতে পারো। এবং চলো আজকের ক্লাসটাতে আমরা টুকটুক করে ফিরে যাই। ওকে, হ্যাঁ, তো কি বলছে আমরা কিন্তু দেখে নেব। তো ফার্স্ট দেখো, এই যে ডিজিটাল অ্যারেস্ট, এই টপিকটা লিখতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু প্রথমে একটা ইন্ট্রো দেবো। দেখো 4টে পয়েন্টে আমরা কমপ্লিট করবো আজকের রিপোর্টটাও। 1 নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের ইন্ট্রো গেল, ঠিক আছে, ইন্ট্রোডাকশান ছোট করে লিখে দেবো। 2 নাম্বার পয়েন্টে আমরা বলতে পারি যে এই ডিজিটাল অ্যারেস্টটা কি, বুঝতে পেরেছো? একটা ইন্ট্রোতে বলে দিলাম, ইন্ট্রোতে তো অনেক কিছু থাকবে আমাদের, আর এখানে বলবো ডিজিটাল অ্যারেস্টটা আর কি কি আমরা what is a digital arrest, what is it, এটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে। তারপরে 3 নাম্বার প্যারাতে আমরা বলবো হাউ, মানে কিভাবে স্ক্যামাররা অ্যাকচুয়ালি ডিজিটাল অ্যারেস্ট করে থাকে, 3 নাম্বার। 4 নাম্বার পয়েন্টে আমরা কনক্লুশন দিয়ে শেষ করে দেবো। কনক্লুশন মানে কনক্লুশনের মধ্যে মেইনলি আমরা দেব যে কিভাবে অ্যাকচুয়ালি আমাদের এগুলো থেকে বিরত থাকা দরকার এবং কিভাবে সাবধানতা অবলম্বন করলে কোন কোন পদক্ষেপ নিলে কিন্তু এই জিনিসটাকে বন্ধ করা যাবে। ক্লিয়ার? তো সুন্দর করে চলো আমরা কিন্তু লিখে ফেলবো, কোনো প্রবলেমের কিন্তু কিচ্ছু নেই। ওকে, চলো তো কি বলছে দেখে নি। তো ফার্স্ট আমরা এটা মুছে দিই। তো 4টে পয়েন্টে বেশি বড় করব না, কিন্তু একদম কম্প্যাক্ট সুন্দর করে কিন্তু আমরা বিষয়টাকে উপস্থাপন করব। ওকে, তো ফার্স্ট আমরা এখানে জায়গার নাম দিতে পারি যে কলকাতা, ঠিক আছে, কলকাতা জায়গার নাম দেবে, কোনো প্রবলেমের কিছু নেই। কমা দাও, কমা দিয়ে আজকের ডেট মনে করো আমি বললাম যে 21st বা 22nd, আমি 21st দিই, 21st। আচ্ছা এটা এইভাবে দেবো না, আমরা দিয়ে দিই যে May 21st, 2025, colon, colon দিয়ে কিন্তু কোলনের পর থেকে লেখা শুরু করতে হবে, এই হচ্ছে বিষয়। তো এবার আমরা ইন্ট্রোডাকশানে একদম সিম্পল, বেশি কিচ্ছু দেবো না, দুটো কি তিনটে লাইন দেবো, ছোটো ছোটো লাইন। আমরা বলতে পারি যে দেখো টেকনোলজির উন্নতির সাথে সাথে আমরা বলতে পারি যে ডিজিটাল থ্রেটসও কিন্তু আমাদের ইভলভ হয়েছে। মানে টেকনোলজি যেমন উন্নত হয়েছে, বিভিন্ন রকমভাবে বদলেছে, কিন্তু সেই টেকনোলজির বদলানোর সাথে সাথে ডিজিটাল যে থ্রেটসগুলো সেইগুলোও কিন্তু নানান রূপে প্রকাশ পেয়েছে এবং তারাও তাদের ধরনগুলোও কিন্তু বদলেছে। ফার্স্ট লাইনে এটা আমরা বলতে পারি। চলো তো কি বলছে দেখে নি। হ্যাঁ, আমরা বলতে পারি যে with the advancement, with the ad V A N C E M E N T, advancement, তাহলে with the advancement of technology, T E C H N O L O G Y, তাহলে with the advancement of technology comma digital threats have also evolved, E V O L V E D, evolved মানে বিবর্ধিত হয়েছে, মানে নানান রূপে প্রকাশ পেয়েছে। টেকনোলজি যেমন উন্নত হয়েছে, ডিজিটাল থ্রেটসও কিন্তু সেরকম নানানভাবে কিন্তু নিজেদেরকে প্রকাশ পেয়েছে, বা যারা স্ক্যামার তারা কিন্তু নানান ধরনের ট্রিক্স তারা কিন্তু অবলম্বন করেছে। সেই কারণে বললাম যে ডিজিটাল অ্যারেস্ট কিন্তু নিজেকে বিবর্ধিত করেছে টেকনিক্যাল অ্যাডভান্সমেন্টের সাথে সাথে, ঠিক আছে, প্রযুক্তির উন্নতির সাথে সাথে। সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে এই যে থ্রেটটা, তাহলে ডিজিটাল অ্যারেস্টও কিন্তু যে এই যে ডিজিটাল থ্রেট, এই থ্রেটগুলোর মধ্যে ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে ওয়ান অফ দেম বলতে পারি। তাহলে চলো আমরা বলতে পারি পরের লাইন যে digital arrest is one of such threats, ঠিক আছে। এই যে ডিজিটাল থ্রেটস, সেই থ্রেটসের মধ্যে ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে একটা। ক্লিয়ার? ওকে, এখানে মাথায় রাখবেন, বলেছি তোমাদেরকে অনেকবার যে one of the, some of the, many of the, few of the থাকলে কিন্তু এদের পরে যে one of the, some of the, এদের পরের নাউনটা কিন্তু প্লুরাল ফর্মে হয়, এটা কিন্তু মাথায় রাখবে। দেখো থ্রেট লিখিনি, থ্রেটস লিখেছি, কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখবে। ওকে, এবার নেক্সট কি বলছে আমরা দেখে নেবো। নেক্সট লাইন আর একটা লাইন দিয়ে কমপ্লিট করে দেবো। বলতে পারি এই যে স্ক্যামগুলো, এই যে প্রতারণাগুলো, এগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে, মানে চরমভাবে বৃদ্ধি পেয়েছে বিভিন্ন দেশে। আমরা বলতে পারি যে this Scam has increasingly been বা has been reported, report হয়েছে, has been reported increasingly across many countries. Yes, alright. তো এই হচ্ছে বিষয়টা। আমি একবার পড়ে দিই কি লিখলাম দেখো, আর কিচ্ছু লিখবো না আমরা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু একদম কম্প্যাক্ট ছোট যেটুকু দরকার সেটুকু আমাদের লিখতে হবে। এইভাবে কিন্তু ছোট করতে শিখতে হবে বিষয়গুলোকে, ছোটোর মধ্যে কিন্তু সমস্ত কিছু মেনশন করবো। ফার্স্ট লাইন কি লিখলাম, Kolkata May 21, 2025, with the advancement of technology digital threats have also evolved. Digital arrest is one of such threats. এবং ডিজিটাল, আচ্ছা ডিজিটাল কিন্তু থ্রেটস বলেছিলাম প্রথমে, তাহলে ডিজিটাল অ্যারেস্ট এটাও কিন্তু সেই ডিজিটাল থ্রেটসগুলোর মধ্যে একটা। ওকে, this scam, এই স্ক্যামটা হ্যাজ বিন রিপোর্টেড, এই স্ক্যাম, এই প্রতারণা কিন্তু মানে বিরাটভাবে ইনক্রিজিংলি রিপোর্ট হয়েছে অ্যাক্রস মেনি কান্ট্রিজ। তাহলে এখানে আমরা কোন টেন্স ইউজ করলাম? প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ, কারণ স্ক্যাম নিজে নিজে কিন্তু রিপোর্ট হয় না। স্ক্যাম কি নিজে নিজে রিপোর্ট হয়? দেখো হ্যাঁ, scam has been reported, clear? তো এটা কিন্তু প্যাসিভ, তাহলে this scam has been reported increasingly, বিরাটভাবে across many countries. Alright, তো ফার্স্ট প্যারা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কিন্তু সেকেন্ড প্যারা থেকে লিখবো। তো সেকেন্ড প্যারায় কি বললাম? সেকেন্ড প্যারায় আমরা লিখবো যে ডিজিটাল অ্যারেস্টটা অ্যাকচুয়ালি কী জিনিসটা কি। তাহলে আমরা বলতে পারি যে digital arrest is a type of cyber crime, যেখানে স্ক্যামাররা কি করে, ব্যক্তিত্ব ধারণ করে, মানে নিজেদেরকে প্রকাশ করে যে একটা ল এনফোর্সমেন্ট, মানে আইন প্রণয়নকারী কোনো একজন অফিসিয়াল কর্মী বা সরকারি কর্মী হিসেবে নিজেদেরকে কিন্তু প্রকাশ করে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে digital arrest is a type of cyber crime, is a type of cyber crime যেখানে স্ক্যামাররা কি করে, ইম্পারসোনেট মানে ব্যক্তিত্ব ধারণ করা কোনো রূপে, ঠিক আছে, ইম্পারসোনেট, তাহলে যেখানে scammers impersonate law enforcement or গভর্নমেন্ট অফিসিয়ালস হিসাবে। ক্লিয়ার? তাহলে যেখানে ফুল স্টপ, তাহলে যেখানে বলে দিলাম গভর্নমেন্ট অফিসিয়াল বা ল এনফোর্সমেন্ট অফিসিয়াল হিসাবে নিজেদেরকে প্রকাশ করে। ওকে, এবং সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে তারা কি করে, তারা ভিকটিমকে কন্ট্যাক্ট করে বিভিন্ন ফোন কল এবং ভিডিও কল বা ইমেইলের মাধ্যমে, এবং তারা এটা ক্লেম করে যে ভিকটিম কিন্তু একটা অপরাধ করে ফেলেছে, একটা ক্রাইম করে ফেলেছে। তাহলে আমরা বলতে পারি they contact victims through phone calls, through phone calls বা ভিডিও কলস অর ইমেলস। এবার ক্লেইমিং, এটা ক্লেম করে, ক্লেইমিং that, এটা ক্লেম করে যে victim, the victim, claiming that the victim has committed a crime. তাহলে এটা আমরা লাস্টে একবার পড়বো প্যাসেজটা লিখে। তাহলে সেকেন্ড লাইন লিখলাম যে এই যে স্ক্যামাররা তারা কিন্তু কন্ট্যাক্ট করে ভিকটিমসদেরকে ফোন কলস, ভিডিও কলস বা ইমেলসের মাধ্যমে, এটা ক্লেম করে যে তুমি কি একটা অপরাধ করেছো। ঠিক আছে, এইবার পরের লাইন আমরা লিখতে পারি যে যারা ভিকটিম হয় তারা কি হয়, তারা থ্রেটেন্ড হয় এবং তাদেরকে থ্রেট করা হয় কি দিয়ে, যে তারা হেভি ফাইন দিতে হবে বা তাদেরকে জেলও দেওয়া হতে পারে যতক্ষণ না পর্যন্ত তারা পয়সা দিচ্ছে, বা বলতে পারি কোনো সেন্সিটিভ বা পার্সোনাল ইনফরমেশান তারা শেয়ার করছে, মানে কি তাদের কাছ থেকে পার্সোনাল ইনফরমেশান নেওয়া হয় যাতে পরবর্তীকালে তাদেরকে ব্ল্যাকমেল করা হয়। তাহলে আমরা বলতে পারি যে ভিকটিমস আর থ্রেটেন্ড, এটা কিন্তু প্যাসিভ, ভিকটিমস আর থ্রেটেন্ড, তাদেরকে থ্রেট দেওয়া হয়, থ্রেটেন্ড উইথ হবে কিসের সাথে, with heavy fines, with heavy fines or even jail, or even jail. ঠিক আছে, তাদেরকে ফাইন দিতে হবে বা জেলে যেতে হবে, আনলেস যতক্ষণ না পর্যন্ত বা যদি না they transfer money, they transfer money, ঠিক আছে, or even jail unless they transfer money or অথবা আমরা বলতে পারি যে রিভিল Reveal sensitive personal information, sensitive personal information, sensitive personal information, alright? তো ফুল স্টপ। তো এই এখানে আমরা কিন্তু আর কিছু লিখবো না, কি লিখলাম প্যারাটা ভালো করে দেখে নাও। এখানেও কিন্তু তিনটে লাইন মতো আমরা লিখেছি। Digital arrest is a type of cyber crime where, যেখানে scammers impersonate law enforcement or government officials, এক নম্বর line, they contact victims through phone calls, video calls or emails claiming that, এটা ক্লেম করে যে the victim has committed a crime. Second line হয়ে গেল victims are threatened with heavy fines or even jail unless, যদি না they transfer money or reveal sensitive personal information. Clear? তাহলে এই গেল আমাদের সেকেন্ড প্যারা। তাহলে চারটে প্যারার মধ্যে আমরা কমপ্লিট করবো বলেছিলাম। এইবার হচ্ছে কীভাবে, তাহলে এটা তো একটা ভাব হলো, মানে এবার বিষয়টা তারা কীভাবে করে একদম ডিটেলসটা এখানে দিয়ে দেবো। যেখানে বলতে পারি যারা স্ক্যামার্স তারা কিন্তু ফেক আইডি ইউজ করে, মানে তারা কীভাবে করে এটা তো আমরা ডাইরেক্ট বলে দিলাম কী করে, এবার তারা কীভাবে এই বিষয়গুলো করে, মানে এই যে প্রতারণাগুলো কীভাবে পরিচালনা করে সেটা বলতে হবে। যে স্ক্যামাররা কী করে, তারা ফেক আইডি ইউজ করে, স্পুফড ফোন কলস, মানে বিভিন্ন প্রতারণামূলক ফোন নাম্বার তারা ব্যবহার করে, বা তারা দেখবা ভালো কথাও বলতে পারে, কনভিন্সিং ল্যাঙ্গুয়েজ, এগুলো করে তারা কি করে, তারা একটা প্যানিক ক্রিয়েট করার চেষ্টা করে। মানে এমনভাবে কথা বলবে যে সত্যি সত্যি যেন কোন থানার অফিসার ফোন করেছে, থানার ওসি ফোন করেছে, বুঝতে পেরেছো, যেন সিআইডি অফিসার ফোন করেছে এরকম, বা সরকারি কোনো বড় মাপের অফিসিয়াল ফোন করেছে, এরকম করে করবে। ফার্স্ট লাইন এরকম দিতে পারি। সেকেন্ড লাইন বলতে পারি যে আচ্ছা লিখে নিই আমরা আগে, যে স্ক্যামার্সরা ইউজ করে fake IDs, spoofed phone numbers, spoofed মানে কিন্তু প্রতারণামূলক, ঠিক আছে, phone numbers and convincing language, convincing language, convincing language, এবং সেটা কিসের জন্য, to create a sense of, to create a sense of, কিসের সেন্স, প্যানিক বলতে পারি, সেন্স অফ প্যানিক, এটা প্যানিক ক্রিয়েট করার জন্য এগুলো তারা করে, ঠিক আছে। এবার বলতে পারি যে ভিকটিমরা মাঝে মাঝে তারা কি করে, তাদেরকে জোর দেওয়া হয় যে তোমাদেরকে ভিডিও কলে থাকতে হবে অনেকক্ষণ ধরে, বা তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়, নির্দেশনা দেওয়া হয় যে ফ্যামিলির কোনো, পরিবারের কোনো বন্ধু বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কিন্তু কোনো কন্ট্যাক্ট করা যাবে না। তাহলে ভিকটিমস আর সামটাইমস প্যাসিভ কিন্তু, ঠিক আছে, ভিকটিমস আর sometimes forced, victims are sometimes forced to stay on video calls, to stay on video calls, stay on video calls for, আচ্ছা for long time দিয়ে দিই, for long hours and এবং are instructed, আচ্ছা ওখানে দরকার নেই, ধরবে না, instructed তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয় not to contact family or friends, ঠিক আছে, যাতে তারা ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সঙ্গে কোনো কন্ট্যাক্ট না করে। এখানে আমরা বলতে পারি কিছু কিছু ক্ষেত্রে বলতে পারি তারা আর কি রেকর্ড করে কনফেশন ভিডিওস, প্রেশার টেশার দিয়ে তারা কিন্তু তাদের কাছ থেকে একটা কনফেশনও নিয়ে নেয়। তাহলে আমরা বলতে পারি in some cases, comma, they are even মানে এখানে ভিকটিমদের কথা বলছে, দে আর ইভেন মেড, তাদেরকে বাধ্য করা হয় টু রেকর্ড, রেকর্ড করতে, they are even made to record confession video. আচ্ছা এটাকে আমরা কোডের মধ্যে রাখি, কনফেশন ভিডিওস, আচ্ছা ভিডিওস, ওকে। তো এই হচ্ছে বিষয়, ভিডিওস আন্ডার প্রেশার, চাপে, আন্ডার প্রেশার, ওকে। তাহলে এই হচ্ছে কিন্তু পরের প্যারাটা কি লিখলাম একবার সুন্দর করে দেখে নি। স্ক্যামার্স ইউজ, তারা ব্যবহার করে ফেক আইডিজ। দেখো স্ক্যামার্স এখানে কিন্তু এস দিয়েছি, ভার্বের সঙ্গে কিন্তু আমাদের ভার্বের সঙ্গে কিন্তু এস হবে না, সাবজেক্ট প্লুরাল, ভার্বটা কিন্তু প্লুরাল হবে, ক্লিয়ার? যদি স্ক্যামার বলতাম তাহলে ইউজেস দিতাম। এই জিনিসগুলো কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো ভুল করলে কিন্তু নাম্বার কাটা যাবে। তো স্ক্যামার্সরা ব্যবহার করে fake IDs, spoofed phone numbers and convincing language to create a sense of panic. Next line কি বললাম, ভিকটিমস আর সামটাইমস ফোর্স, ভিকটিমদেরকে মাঝে মাঝে ফোর্স করা হয় to stay on video calls for long hours and are instructed not to contact family or friends, family ফ্রেন্ডসের সঙ্গে যাতে কন্ট্যাক্ট না করে সে তার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়। ইন সাম কেসেস, কিছু কেসে আমরা দেখতে পাই যে they are even made to record confession videos under pressure, প্রেশারে, ওকে। তো এবার আমরা বলতে পারি আমরা যে লাস্ট প্যারাটা লিখবো সেই লাস্ট প্যারায় কি বলছে আমরা দেখে নেবো, ওকে। তো এবার কিভাবে আমরা এটাকে বন্ধ করতে পারি, এটাকে কার্ব করতে পারি, থামাতে পারি, দমাতে পারি। তো আমরা বলতে পারি যেহেতু ডিজিটাল অ্যারেস্ট বেড়েই চলেছে, তাহলে একদম দরকার কি public awareness, strong cyber laws দরকার, এডুকেশনাল ক্যাম্পেইনস দরকার, ঠিক আছে তো, বা আমাদেরকে ইনফর্ম থাকতে হবে যে কমন যে সমস্ত স্ক্যাম টেকনিক্স আছে সেই বিষয়গুলো সম্পর্কে, বা অফিসিয়াল কোনো কমিউনিকেশনকে ভ্যারিফিকেশন করতে হবে, আমাদেরকে ভ্যারিফাই করতে হবে, বা পার্সোনাল বা ফাইন্যান্সিয়াল কোনো ইনফরমেশান শেয়ার করার থেকে ইমেলের মাধ্যমে বা কলের মাধ্যমে দূরে থাকতে হবে, বা সাসপিশিয়াস অ্যাক্টিভিটিস পেলে ইমিডিয়েটলি কিন্তু সাইবার ডিপার্টমেন্টকে জানাতে হবে। এইগুলো কিন্তু আমাদেরকে এই ডিজিটাল অ্যারেস্টকে কিন্তু কার্ব করাতে পারবে। তাহলে আমরা পরপর লিখতে পারি as digital threats are growing, as digital threats are growing, বেড়েই চলেছে, কমা কমা দিয়ে এবার কোন কোন বিষয়গুলো, পাবলিক অ্যাওয়ারনেস, ফার্স্ট লাইন এটা, ঠিক আছে, পাবলিক অ্যাওয়ারনেস কমা জনসচেতনতা, স্ট্রং সাইবার লস, সাইবার সংক্রান্ত যে সমস্ত একদম শক্তিশালী ল, দৃঢ় ল, এডুকেশনাল ক্যাম্পেইনস, বা আমরা বলতে পারি যে verification of any official communication, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ধরবে না, পরের লাইনে চলে যাচ্ছে ভ্যারিফিকেশন, আচ্ছা পরের লাইনে verification of official communication, verification official communication, comma বলতে পারি যে স্টেইং ইনফর্মড, তাকে স্টে থাকতে হবে, স্টেইং ইনফর্মড অ্যাবাউট, সচেতন থাকতে হবে যে কমন যে স্ক্যাম টেকনিক্স সেই বিষয়গুলো সম্পর্কে, স্ক্যাম টেকনিক্স, ক্লিয়ার। আর কি বলতে পারি যে স্টেইং অ্যাওয়ে, আমাদেরকে দূরে থাকতে হবে যে শেয়ার করার থেকে। তাহলে স্টেইং, পরপর পরপর কিন্তু যে যে বিষয়গুলো করতে হবে সেগুলো মেনশন করছি, পরে দেখো কি লিখবো, staying away from sharing, staying away from sharing, আমরা বলতে পারি personal or financial information, financial information over calls or emails, Clear? Over calls and emails. এবং আমরা বলতে পারি যে reporting suspicious activity immediately to cyber department, বা আমরা বলতে পারি যে রিপোর্ট করাটা, রিপোর্টিং, যদি এখানে বড় মনে হয় তোমাদের কয়েকটা বাদ দিয়ে দেবে, কিন্তু বড় নয়, কিন্তু একদমই 160 থেকে 70-এর মধ্যে কিন্তু আমাদের রিপোর্টটা হয়ে যাবে। রিপোর্টিং সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, SUS, এটা suspicious activities, reporting suspicious activities বা অ্যাক্টিভিটি দিলেও হবে, ঠিক আছে। Immediately to the cyber crime department, ঠিক আছে, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। এবার এই বিষয়গুলো কি করতে পারে, ক্যান, পারে, কার্ব, CURB, curb, দমাতে, থামাতে, the threat, THREAT, the threat, can curb the threat of digital arrest, digital arrest, শেষ, ক্লিয়ার? তো আচ্ছা, ডিজিটাল অ্যারেস্ট তোমরা এখানে লাস্টে কিন্তু স্ক্যামও দিতে পারো, ডিজিটাল অ্যারেস্ট, আচ্ছা digital arrest scams, SCAMS, full stop, শেষ। ওকে, তো কি লিখলাম একবার লাস্ট পার্টটা পড়ে নিই, যে অ্যাজ যেহেতু ডিজিটাল থ্রেটস are growing, বেড়েই চলেছে, public awareness, strong cyber laws, educational campaigns, verification of official communication, staying informed about common scam technique সম্পর্কে আমাদের ইনফর্ম থাকতে হবে, staying away from sharing personal or financial information over calls or emails, এবং reporting suspicious activities immediately to cyber crime department, এই বিষয়গুলো can curve, দমাতে পারে, থামাতে পারে, বন্ধ করতে পারে the threat of digital arrest scams. Clear? একদম সিম্পল, চারটে প্যারার মধ্যে আমরা কমপ্লিট করে দিয়েছি। বারবার বলছি ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের জন্যে, তোমাদের পরীক্ষার স্বার্থে কিন্তু আমি সুন্দর করে একদম ছোট্ট করে একদম কম্প্যাক্টভাবে কিন্তু লিখে দিয়েছি, কোনো কিছু বাদ দেওয়ার কিছু নেই। যদি তোমাদের ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, বারবার বলছি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এটা কিন্তু আমার রিকোয়েস্ট। তোমরা কিন্তু সবাই ক্লাস করো এবং ক্লাস করার পরে কিন্তু কেউ শেয়ার করো না, তো অবশ্যই তোমাদেরকে বলবো যে ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। এবং বলবো যে যারা যারা অনলাইন ক্লাসের জন্য ইন্টারেস্টেড, আমি বারবার বলে দিচ্ছি, সেম নিচে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমাকে অতি শীঘ্রই কিন্তু কমেন্ট করে দাও। আমাদের কিন্তু 4 তারিখ থেকে, জুনের কিন্তু 4 তারিখ থেকে কিন্তু আমরা একদম কমপ্লিটলি নিউ ব্যাচ শুরু করে দেবো, PSC clerkship main, miscellaneous main, WBPSI। Clear? চলো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।